কেন আমরা একটু গরিব আছি একটু গরিব আছি বাবা নাই মা আছে ছোট একটা ভাই আছে আমাদের অনেক ছোট সংসার অনেক কষ্ট করে চলতে হয় আর আমি মেশিন চালাই লোকের ওখানে যে কাজ করি মেশিন চালিয়ে কেন কষ্ট বাবা আছে এখনো আছে অন্য জায়গা আছে বিয়া শি করছে অন্য বৌনি অন্য জায়গা আছে কিন্তু আমাদের কোন সময় দেখাশোনা করে না দেখা দেখা করেন আমাদের সাথে দায়িত্ব ছিল আমাদের. থেকেই নাই মানে আপনার ছোটবেলা থেকে আপনার বাবা নেই বেঁচে আছে অন্য জায়গা আছে বিয়া করছে কোন আমরা জানি না যখন বাবা কোথায় আছে আর আমাদের কখনো খোঁজলেই নেই আর বেশি পড়াশোনা করতে নাই আমি অল্প কিছু করছি মায়ের দেখাশোনার জন্য এখনো এখনো আমার বিয়ে শী হয়নি এখন এখন বিয়ে বসার লাগে কি ইউটিউব সামনে আসছে বিয়ে অনেক সুন্দর হইলে কি এখন আমি গরিব হইলে আমার বিয়ে সাথে করতেছে না এখন যে বিয়ে করতে আসে যৌতুক চাইতাছে তা আমি তো গরিব মানুষ যৌতুক দিতে পারবো না কত টাকা যৌতুক চাই আমি তো পাঁচ লাখ দশ লাখ এতগুলা টাকা চাইলে আমি কেমনি দিব হুন্ডা চায় বাড়ি চায় জায়গা জমিন চায়

আমরা মিশিং মেশিনটা কিনে দেবো আমার পাশে এসে দাঁড়াইবো আমার মানিয়ে নিবো হোক জুয়ান হোক বলতে বয়সের ছেলের কাছে না এখন আমার ভাগ্যে যেটা আছে ইনশাল্লাহ আমি সে তার কে নিয়ে শুকে থাকি বয়স্ক আমি তাও বয়স্ক লোক আমি মানিয়ে নিবো আমার দেখাশোনা করতে পারে আমার পাশে থাকতে পারে আমি তাকেই চাই তাকে চাই দেখা যাচ্ছে যে খাওয়ান বড় জিনিসটা মানুষের জীবনে আরো কিছু সুখ আছে সেই সুখ তো পাবেন না যেমন অকার্য জিনিস কি কখনো চিকিৎসা করলে কি সুস্থ হয় না চিকিৎসা করলে তো সুস্থ হই উনি যদি আমি চিকিৎসা করে সুস্থ করবে আর উনি যদি বলে না আমি এরকমই থাকি তাই এরকমই থাকি চিকিৎসা করে নেবেন হ্যাঁ আচ্ছা তো আসলে আপু এই যে আমাদের সমাজে অনেক মেয়েরা এখনকার যুগের মেয়েরা বেশিরভাগে বয়স্ক লোক পছন্দ করে এটার কারণটা কি এখন উনাদের ব্যাপার যায় না কোন তো আমায় বয়স্ক হোক জোয়ান হোক ওইটা আমি বয়স্ক হোক জোয়ান হোক আমি ওইটাই চাই একজন আমার পাশে এসে যেতে দাঁড়াবে আমি তার পাশেই থাকবো যেমনই হোক আর পাশে এসে দাঁড়াইলে আমি তার তার পাশেই থাকবো দর্শক আপনারা শুনলেন এই সোয়ানার কথাগুলো এই সোয়ানা বলটি আসলে খুবই সরল সোজা এই কারণেই মানে মায়ের দায়িত্ব নিয়েছে সংসারের দায়িত্ব নিয়েছে এই কারণে আসলে বিয়ে হচ্ছে তো আসলে এই বোনটিকে যদি কেউ বিয়ে করতে চান তাহলে আপনাদের নিজ দায়িত্বে

তো সেই নাম্বারটি কি আপনি বলতে পারেন না বলতে পারেন